ডক্টর শফিকুর রহমানের কথা বলছেন আপনি। ডক্টর শফিকুর রহমান সাহেব আসলে তিনিও রাজনৈতিকভাবে একজন মানে বিশেষজ্ঞ ব্যক্তি, রাজনীতি করছেন দীর্ঘ সময় ধরে এবং জামাত বাংলাদেশ একটা বর্তমান সময়ে একটা বৃহৎ দল, বিএনপিও একটা বৃহৎ দল। আমাদের সত্যি কথা বলতে কি, বর্তমান সময় হচ্ছে গিয়ে আমাদের যে মানে পলিটিক্যাল দলগুলো দেশের মধ্যে আছে, যেই সকল দলগুলো কাজ করছে, এদের ৫ আগস্টের পূর্বে এদের কথা একরকম ছিল, ৫ আগস্ট পরবর্তী সময় এদের কথা এবং ভাষাগতভাবে তাদের পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি। যেমন রিসেন্টলি আসলে দুঃখজনক হলেও সত্যি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার মতো একজন বিশেষ ব্যক্তি, এত বড় একজন রাজনীতিবিদ, তার মতো ব্যক্তি বলছে যে আওয়ামী লীগের একটা মামলাও যদি থাকে তারা তা উঠায় নেবে। আওয়ামী লীগের মামলা যদি আপনারা উঠাই নেন, তাহলে জনগণ আওয়ামী লীগকে সরাইলো কেন? জনগণের আওয়ামী লীগের প্রতি ক্ষোভটা ছিল, আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট রেজিম ক্রিয়েট করেছে এবং একটা ফ্যাসিস্ট মেকানিজম চারিদিকের কাজ করাইছে এবং সেই মেকানিজমগুলো এখনও রয়ে গেছে। আর সেই মেকানিজমগুলোকে আপনারা ভেঙে দেওয়ার জায়গায় আপনারা বলতেছেন কি, আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের উপরে যতগুলো মামলা থাকে সব উঠায় নেবে। ঠিক অনুরূপভাবে জামায়াতের ক্ষেত্রেও কিছু কিছু কথা আমরা দেখি, যেমন রিসেন্টলি শিশির মনির একটা কথা বলেছেন, তিনি যথেষ্ট এডুকেটেড পারসন এবং তাকে নিয়ে আসলে মন্তব্য করার মতো যোগ্যতা আমি মনে হয় অতটা রাখি না। তারপর আমি বলছি, শিশির মনির সাহেব একটা কথা বলেছেন, যেটা হচ্ছে গিয়ে এই রিসেন্টলি ঘটনা, এটা আপনারা জানেন সাংবাদিকবৃন্দরা, সেটা হচ্ছে গিয়ে রোজার পূজা এক। এই যে রোজার পূজা এক করতে গিয়ে ধর্মের মধ্যে তার রাজনৈতিক একটা যে বলয় ক্রিয়েট করতে গেছে, সেই জায়গায় কিন্তু তারা কিছুটা কিছুটা রাজনৈতিকভাবে পিছিয়ে যাওয়ার অবস্থায় আছে। আরও একটা বিষয় হচ্ছে গিয়ে সেটা ডক্টর শফিকুর রহমানের কথা যেটা বললেন, ডক্টর শফিকুর রহমান সাহেব হচ্ছে গিয়ে কি বলেছে যে যদি গণভোট নির্বাচনের আগে না হয় তাহলে এই নির্বাচন হতে দিবে না। আসলে নির্বাচন হতে দেওয়া না দেওয়ার কথা আপনি বলার কেউ না। তবে হ্যাঁ, আপনি এটা বলতে পারেন গণভোট হচ্ছে গিয়ে অতীব জরুরি একটা বিষয়, আমিও মনে করি। কারণ গণভোট জনগণের যে দীর্ঘ একটা নির্বাচনী যে মানে অবক্ষয়, জনগণের যে ভোটের অধিকার, হ্যাঁ, অধিকারটা পরিপূর্ণভাবে পেতে হলে সেটা গণভোটটা হচ্ছে ছাঁকনি দিয়ে ছাঁকার মতো, যে আমি নির্বাচনটা করছি, জাতীয় নির্বাচনটা সুষ্ঠু হচ্ছে কিনা সেটার পরীক্ষা করার জন্য গণভোট। গণভোটের বিপক্ষে কেউ না, আর যেই দলগুলো বিপক্ষে তারাও পক্ষে আসবে, সমস্যা নাই। এবং পক্ষে আনার জন্য আপনারা প্রতিবাদ জানাতে পারেন, আপনারা যে সকল প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলোতে আপনারা এগোতে পারেন। কিন্তু আপনারা যদি বলেন ধুম করে জাতীয় নির্বাচনই বন্ধ করে দিবেন, এটা তো আসলে ভাই মামাবাড়ির আবদার না, মামাবাড়ির মোয়া না, আমি ধরলাম আর খাইলাম। বিষয়টা হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিসের রাজনীতিক কিছু ফর্মুলা আছে, পলিটিক্যাল কিছু অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদমগুলো ফলো করেই আপনাদের এগোতে হবে। আর বর্তমান যে জেনারেশন, এই জেনারেশনটা বর্তমান বাংলাদেশের রাজনীতির উপর বিশাল একটা প্রভাব ফেলে রেখেছে, আমাদের যে জেনারেশনটা। তাই এই জেনারেশনের কে আপনাদেরকে ধরে রেখেই কথা বলতে হবে। এই জেনারেশনকে আপনারা যদি একদম মনে করেন ফেলে দিয়ে কথাবার্তা, লাগামহীন কথাবার্তা বলেন, এক একজন এক এক রকমভাবে, এই ধরনের লাগামহীন কথাবার্তা কিন্তু আসলে এই জেনারেশন মেনে নিবে না। এই জেনারেশন যদি আপনাদেরকে মেনে না নেয়, তাহলে আপনাদের দল হিসেবে আপনাদের ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে খুবই, খুবই, খুবই নাজুক থাকবে। সুতরাং নাজুক অবস্থায় না যেয়ে আপনারা এমন একটা অবস্থা তৈরি করুন যে অবস্থায় জনগণ এবং এই তরুণ জেনারেশনটা আপনাদেরকে মেনে নিবে এবং আপনাদের কথাগুলোকে মেনে নেবে। এবং আপনাদের কথা মেনে নিলে অবশ্যই আপনারা যেটা চান, আপনারা যেভাবে চান জনগণের জন্য চিন্তা করতে, সবাই মেনে নিবে এবং সেটা সুন্দর এবং সুষ্ঠু হবে। আপনারা যদি মানে অস্বাভাবিক কথাবার্তা বলেন, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনার ড্রপ আউট হয়ে যাবেন। আর অলরেডি কিন্তু বেশ কিছু দল, আমি নাম উল্লেখ করে বললাম না, তাদের শুধু লাগামহীন কথা বলার কারণে তারা জনগণের কাছ থেকে, ভোটের জায়গা থেকে, ভোটের মাঠ থেকে তারা অনেকটা ড্রপ আউট হয়ে যাচ্ছে। তারা আসলে বুঝতে পারছে কিনা জানি না, অনেক বড় দল, তাদের মধ্যে থেকে এইসব ঘটনাগুলো ঘটছে, লাগামহীন কথাবার্তা বলছে। এই জিনিসগুলো থেকে আসলে আপনাদের এই মুহূর্তে সরে আসা উচিত। সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনকে লক্ষ্য রেখে আপনাদের উচিত এই মুহূর্তে নির্বাচনী প্রক্রিয়ায় কিভাবে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে দলকে, আপনাদের সংগঠনকে, পলিটিক্যাল সংগঠনগুলোকে এগিয়ে নেওয়া যায় এবং জনগণকে আপনাদের কাছে নেওয়া যায়, সেই কাজে আপনারা আগান। এভাবে ধুম করে আপনারা নির্বাচন বয়কট করবেন, একজনে বলবে যে একটা ফ্যাসিস্ট রেজিম, স্বৈরশাসক, তাদেরকে উপর মামলা থাকবে, তাদের সেই মামলা উঠায় ফেলবে, এইসব কথা আসলে অযৌক্তিক এবং অসুন্দর দেখায়।
ধন্যবাদ।